আজকের দুনিয়ায় সবাই কথা বলতে ব্যস্ত, কিন্তু খুব কম মানুষ বুঝতে পারে নীরবতা কতটা শক্তিশালী। বর্তমান সময়ে এমন এক যুগ চলেছে যেখানে কেউ সামান্য কিছু শিখলেই মনে করে গোটা পৃথিবীকে তা জানিয়ে দিতে হবে। হাজার হাজার ইউটিউব ভিডিও, অসংখ্য ইনস্টাগ্রাম রিল, প্রতিদিন নতুন নতুন সেমিনার, সবাই যেন কিছু না কিছু বলার জন্য দৌড়াচ্ছে। মনে হয় তারা এমন কিছু জেনে ফেলেছে যা শুনলে আমাদের জীবন মুহূর্তেই বদলে যাবে, আমরা সাফল্য ও সুখের চূড়ায় উঠে যাব। কিন্তু সত্যিটা হলো, আমরা শুনতে শুনতে ক্লান্ত। এত টিপস, এত সিক্রেট, এত মোটিভেশন, সব কিছু মিলিয়ে এখন মানুষের কানে শুধু শব্দ আর শব্দ। একবারও কেউ কি বলেছে যারা চুপ থাকে তারা গণ্ড মূর্খ, আর যারা বকবক করে তারাই বুদ্ধিমান? তাহলে কেন সমাজে এই ভুল ধারণা জন্ম নিল যে বেশি কথা বললেই সে জ্ঞানী? কেন আজ নীরবতা আর গভীর চিন্তার মূল্যকে মানুষ বুঝতে চায় না? এই প্রশ্নগুলোর উত্তর আজ থেকে প্রায় 2300 বছর আগেই লিখে গেছেন মহাজ্ঞানী আচার্য চাণক্য। তিনি বলেছিলেন, নীরবতা শুধু শান্তি নয়, নীরবতা হলো এক অসাধারণ শক্তি। জীবনে সফল হতে হলে আপনাকে কোথায় কোথায় নীরব থাকতে হবে, কোন মুহূর্তে মুখ বন্ধ করাটা আপনার সবচেয়ে বড় অস্ত্র হবে এবং কখন নীরবতা আপনাকে সবচেয়ে শক্তিশালী বানিয়ে দিতে পারে, চাণক্যের নীতিতে এর প্রত্যেকটি উত্তর স্পষ্টভাবে লিপিবদ্ধ আছে। তাই দেরি না করে চলুন ডুব দিই সেই চাণক্যের অমর জ্ঞান ভাণ্ডারে, যা আপনাকে শুধু বুদ্ধিমান নয়, অদম্য, স্থির ও অপ্রতিরোধ্য করে তুলবে। প্রথম উপদেশ, নিজের পরাজয় ও ব্যর্থতা সম্পূর্ণ গোপন রাখুন। আচার্য চাণক্য বলেছেন, যে কথা বলে বোঝানো যায় না, নীরবতা আরও স্পষ্ট করে বোঝায়। আজকের পৃথিবী সব কথা বলার জায়গা হয়ে গেছে, কিন্তু চাণক্য নীতি বলে নীরবতার ভিতরে লুকিয়ে থাকে এমন শক্তি যা কথা বলেও অর্জন করা যায় না। আমাদের চ্যানেলে আমরা আগেও নীরব থাকার শক্তি নিয়ে আলোচনা করেছি, তবে আজ যে কৌশলটি বলবো, চাণক্যের এই সমুদ্র শাস্ত্রের মতো গভীর উপদেশ ইতিহাসে আর কেউ দেয়নি। তিনি 2300 বছর আগে এমন একটি দুর্বলতার কথা বলেছেন যা আজকের যুগে মানুষের সবচেয়ে বড় সমস্যা, নিজের ব্যর্থতা সব জায়গায় বলে বেড়ানো। চাণক্যের মতে জীবনে কোথায় কথা বলতে হবে আর কোথায় নীরব থাকতে হবে, এটা জানাই একজন বুদ্ধিমান মানুষের পরিচয়। একটা গল্প বলি শুনুন। একজন অভিজ্ঞ ব্যবসায়ী তার বাণিজ্যিক সফরে এক বিশাল ক্ষতির মুখে পড়লেন। এত বড় ক্ষতি যে প্রায় দেউলিয়া হয়ে গেলেন। তার যুবক ছেলে ভেঙে পড়ল, কিন্তু ব্যবসায়ী শান্তভাবে তাকে ডেকে বললেন, শোনো বাবু, ব্যবসায় লাভ ক্ষতি তো হবেই, কিন্তু ক্ষতির কথা কেউ জেনে গেলে ক্ষতির থেকেও বড় ক্ষতি শুরু হয়। ছেলে অবাক হয়ে জিজ্ঞাসা করল, বাবা কেন গোপন রাখতে হবে? এতে কি এমন শক্তি আছে? ব্যবসায়ী শান্তভাবে বললেন, আমাদের যে ক্ষতি হওয়ার তা তো হয়ে গেছে, এখন আর কেউ আমাদের বেশি ক্ষতি করতে পারবে না। কিন্তু যদি লোকজন জানতে পারে তবে আমাদের কষ্ট 10 গুণ বাড়বে। লোকেরা তখন বলবে, এমন অভিজ্ঞ মানুষ এমন ভুল করলে কিভাবে? আপনার তো আরও সতর্ক থাকা উচিত ছিল। এই সিদ্ধান্ত নিলে ভালো হতো, ওটা করলে ভালো হতো। তারা একের পর এক উপদেশ দেবে আর তোমার উপর কটাক্ষ ছুড়বে। তুমি ভাবো, ব্যবসায়িক ক্ষতির কষ্ট একদিকে, তার সঙ্গে যুক্ত হবে শত মানুষের তিরস্কার মন্তব্য, ভর্ৎসনা, উপহাস। যে লোকগুলো ব্যবসার সম্পর্কে কিছুই জানে না, তারাই তখন তোমাকে পড়াবে ব্যবসায়িক শিক্ষা। এই কষ্টই সবচেয়ে ভয়ঙ্কর। তারপর তিনি বললেন, তাই ক্ষতির কথা কাউকে বলো না, কারণ তোমার আশপাশে এমন অসংখ্য মানুষ আছে যারা অপেক্ষা করে তুমি ব্যর্থ হবে, যাতে তারা ভিতরে ভিতরে খুশি হতে পারে। বন্ধুরা, এই কারণেই চাণক্য বলে গেছেন, নিজের পরাজয় ও ব্যর্থতা গোপন রাখুন। এটাই আপনাকে মানসিকভাবে শক্তিশালী রাখবে, এটাই আপনাকে অপ্রতিরোধ্য করে তুলবে। কারণ মানুষ আপনার সাফল্য দেখে ঈর্ষা করে, আপনার ব্যর্থতা দেখে আনন্দ পায়। তাই নিজেকে রক্ষা করতে শিখুন আর নীরবতাকে নিজের সবচেয়ে বড় অস্ত্র বানিয়ে নিন। দ্বিতীয় উপদেশ, নিজের কাজ গোপনে করে ফেলুন, আপনার সাফল্যই আপনার হয়ে কথা বলবে। আচার্য চাণক্য একটি অসাধারণ সত্য বলেছেন, বীজের অঙ্কুরোদ্গমে কোনো শব্দ নেই। একটি ছোট চারা নীরবে বড় হয়ে বিশাল বৃক্ষ হতে পারে, কিন্তু যখন গাছটি ভেঙে পড়ে তখনই হয় সবচেয়ে বড় শব্দ। অর্থাৎ উন্নতির পথে শব্দ নেই, শব্দ থাকে শুধু পতনে। এটাই প্রকৃতির নীতি। তাই যে কাজ সত্যিকারের মহান, সে কাজ কখনো চিৎকার করে জন্ম নেয় না, নীরবতাই তাকে তৈরি করে। আজকের বাস্তবতা, বর্তমান সময়ে একটা বড় সমস্যা হলো, কেউ সামান্য কিছু জানলেই সবাইকে জানাতে দৌড়ায়, কারণ সে চায় অন্যরা বুঝুক, কারণ আমি জানি তুমি যা জানো না তাই আমাকে সম্মান করো। কিন্তু চাণক্যের নীতি বলে, জ্ঞান যদি সত্যি গভীর হয় তবে তা যেভাবে হোক প্রকাশ পাবে, তাকে জোর করে প্রচার করতে যেও না। এমনকি জ্ঞানের সবচেয়ে বড় প্রমাণ হলো নীরব থাকা, কাজ করে দেখানো আর সফলতাকে নিজের হয়ে কথা বলতে দেওয়া। একটা ছোট্ট গল্প বলি শুনুন, যা আপনার চিন্তাধারা বদলে দেবে। একজন যুবক ছিল, অত্যন্ত মেধাবী, শান্ত ভাব, জ্ঞানী, কিন্তু সে তার জ্ঞান নিয়ে কখনো বড়াই করত না। পণ্ডিতদের বৈঠকে যখন তাকে ডাকা হতো, সে সবার কথা মনোযোগ দিয়ে শুনত, কিন্তু নিজে খুব কম কথা বলতো। একদিন তার পিতা অবাক হয়ে তাকে বললেন, বাবু তুমি এত বুদ্ধিমান, ওইসব বৈঠকে তোমার তো অনেক কিছু বলার আছে, তুমি কথা বলো না কেন? ছেলে শান্তভাবে উত্তর দিল, বাবা, যতক্ষণ না তারা আমার কথা জানতে চায়, আমার কথা বলার কোনো প্রয়োজন নেই।
তারপর সে পিতাকে একটা গল্প শোনালো। এক ব্যক্তি নিজের জুতো মেরামত করছিল। তিনি জুতোর তলা শক্ত করতে নিচে কয়েকটি লোহার টুকরো বসাচ্ছিলেন। রাজদরবারের একজন সেনাপতি পাশ দিয়ে যাওয়ার সময় তাকে দেখে বললেন, আরে তুমি তো জুতোর লোহা দারুণভাবে লাগাতে পারো, তাহলে নিশ্চয়ই ঘোড়ার খুরের নালও ভালোভাবে বসাতে পারবে। লোকটি তড়িঘড়ি বলতে লাগলো, না না, আমি এটা পারবো না। কিন্তু সেনাপতি তার কথা কানে নিল না। তিনি জোর করে সেই মানুষটাকে টেনে টেনে নিয়ে গেলেন ঘোড়ার খুরের নাল মেরামত করতে, এবং সে বিপদের মুখে পড়ল। এই গল্প আমাদের যা শেখায়, আপনি যত বেশি আপনার জ্ঞান নিয়ে বকবক করবেন, তত বেশি লোক আপনাকে এমন জায়গায় টেনে নিয়ে যাবে যেখানে আপনি পড়বেন বিপদে, ভুল বোঝাবুঝিতে, সমস্যায়। সুতরাং যা জানেন তা চিৎকার করে জানানোর প্রয়োজন নেই। নীরব থাকুন, মনোযোগ দিন এবং নিজের কাজ করে যান। কারণ যখন আপনি সফল হবেন, আপনার সাফল্যের আওয়াজ পুরো পৃথিবী শুনবে। তখন আপনাকে কিছু বলতে হবে না, আপনাকে খুঁজে নেবে সবাই। তৃতীয় উপদেশ, আপনার নীরবতা আপনার শত্রুকে নিরস্ত করে দেবে। একবার এক জ্ঞানী ব্যক্তির কাছে তার কয়েকজন ঘনিষ্ঠ বন্ধু এসে বললেন, তুমি আগের মতো কথা বলো না কেন? মানুষের সঙ্গে যোগাযোগ রাখো না কেন? এভাবে নীরব হয়ে গেলে কেন? জ্ঞানী ব্যক্তি হেসে বললেন, বন্ধুরা, মানুষ যখন কথা বলে তখন ভালো কথাও বলে, মাঝে মাঝে ভুলও বলে ফেলে। আমিও তার ব্যতিক্রম নই। কিন্তু আমার শত্রুরা এত ঘাপটি মেরে বসে আছে, একটা ভুল শব্দ আমার মুখ থেকে বেরোলেই তারা সেটাকে অস্ত্র বানিয়ে আমার বিরুদ্ধে ব্যবহার করবে। মুহূর্তের মধ্যেই আমাকে অপমান করতে শুরু করবে। তাই কিছুদিন হলো আমি নীরব থাকতে শিখেছি, কারণ নীরবতা আমাকে রক্ষা করে। ঠিক তখনই এক পণ্ডিত বন্ধু বললেন, তুমি যা বললে সবই ঠিক, কিন্তু কেন তুমি চুপ থাকবে? এর চেয়ে কি ভালো না যদি তোমার শত্রুই সম্পূর্ণ পরাস্ত হয়ে যায়? তাহলে তারা আর তোমার কথা ধরে বসে থাকতে পারবে না। তোমার ভুল কথাও নয়, তোমার ভালো কথাও ওরা মানুষের সামনে বিতর্কভাবে তুলে ধরে অপমান করতে পারবে না। তুমি জানো, তোমার ভালো গুণগুলোই তোমার দৃষ্টিতে তোমার সবচেয়ে বড় অপরাধ, আর তোমার ছোট ভুলগুলোই তাদের কাছে সবচেয়ে আকর্ষণীয় বিনোদন। জ্ঞানী ব্যক্তি ধীরে মাথা নাড়ালেন এবং বললেন, বন্ধু, শত্রুর ধ্বংসের প্রয়োজন নেই। আমি নীরব থাকলেই তারা নিজেরাই নিজেদের ধ্বংসের পথে হাঁটবে, কারণ নীরব মানুষের বিরুদ্ধে শত্রুরা কোনো অস্ত্রই খুঁজে পায় না। এই কথাগুলোর ভেতরে একটা অসাধারণ সত্য লুকিয়ে আছে। মানুষের মেধা কথা দিয়ে প্রকাশ পায়, কিন্তু শত্রুরা আপনার ভুল কথাকে আপনার বিরুদ্ধে অস্ত্র বানিয়ে ফেলার অপেক্ষায় থাকে। তাই শত্রু পরিবেষ্টিত পরিবেশে, হিংসুক মানুষের ভিড়ে বা প্রতিদ্বন্দ্বীর সামনে একটা শব্দও বাড়তি বলবেন না, কারণ তারা শুধু ভুল কথা নয়, আপনার ভালো কথাকেও কুটিলভাবে ব্যবহার করে আপনার ক্ষতি করতে চায়।
বন্ধুরা, ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। মনে রাখবেন, জীবনটা একদম ভিডিও গেমের মতো। এখানে কতবার হেরেছেন তা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হলো আপনি কন্টিনিউ বাটনটি কতবার চেপেছেন। আপনি খেলা ছেড়ে না দিলে আপনি কখনোই হারেননি। তাই চেষ্টা চালিয়ে যান, নিজেকে গড়ে তুলুন আর নীরবতাকে নিজের সবচেয়ে শক্তিশালী ঢাল হিসাবে ব্যবহার করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।